আয় আয়, তাড়াতাড়ি আয়,
কেন এটা কি করছো?
পড়বি তো, তাড়াতাড়ি আয়, উঠে আয়।
এটা কি করছো? কি করছো?
কিছু করছি না, তুই আয়। ও হো, তাড়াতাড়ি আয়, যা জায়গায় যা, বস।
কি করো?
এদিকে তাকা, এদিকে তাকা, বল। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ।
একে জানো দুই পক্ষ ছয় নৃত্য চার বেদ পাঁচে পাণ্ডব ছয় ঋতু সাতে ষোলো অষ্টবসু পাঁচে
ভেরি গুড। এক দশ এক,
এক এগারো এক বারো
মুখ তোল। এক দশ দুই, এক দশ তিন,
ছোট তেরো এক
তেরো, এক দশ চার, চোদ্দ, এক দশ পাঁচ,
এক চার পনেরো এক ছয় ষোলো এক সাত সতেরো
পনেরো, এক দশ ছয়, ষোলো, এক দশ সাত, সতেরো, এক দশ আট, আঠেরো, এক দশ নয়, উনিশ, দুয়ে শূন্য।
আঠেরো এক নয় উনিশ দুই শূন্য কুড়ি।
Very good. আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ইতিকা ব্যানার্জি।
আচ্ছা, তোমার দাদার নাম কি?
দাদার নাম প্রদীপ ব্যানার্জি।
জোরে বলো।
দাদার নাম প্রদীপ। কি এত হচ্ছে বাবা বলে দাও, বলি নাম
আচ্ছা, বাবার নাম? হ্যাঁ, বাবার নাম, বাবা
বলো আগে, তুমি বলো।
ইন্দ্রনাথ ব্যানার্জি।
ইন্দ্রনাথ ব্যানার্জি।
তোমার মার নাম?
আমার নাম তিথি ব্যানার্জি।
তোমার ঠাম্মার নাম?
আমার নাম রীতা ব্যানার্জি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
গোপালনগর।
গোপাল লাগো
তোমার থানা কোথায়?
না বলো তো কোথায়?
থানা কোথায়?
আরে ফুল পরে খুবই পড়ে যাচ্ছে ও।
থানা গোপালনগর।
আমার গোপালনগর জেলা টু কুর্তি পরগনা।
জেলা কোথায়? পিন নাম্বার কত?
সাত চার তিন দুই ছয় দুই।
বাবার ফোন নাম্বার?
এসে হোয়াটসঅ্যাপে দুই এক হোয়াটসঅ্যাপে
মার phone number? Seven six seven nine zero three eight seven six three.
seven six seven nine six three eight seven six
আমাদের দেশের নাম কি?
নিউ দিল্লি।
আমাদের রাজধানীর নাম নিউ দিল্লি, আমাদের দেশের নাম ভারতবর্ষ। আচ্ছা, আমাদের সপ্তাহে কটা দিন হয়?
আবার বলো ছাতা
সাতটা। হ্যাঁ, তাহলে কি প্রথমে কি আসে? রবিবার। বলো বলো, রবি।
কি এত হচ্ছে লাল হাত চিপলে একটু একটু চিপলে আগে আগে করে দেখো আজকে কি হচ্ছে।
হ্যাঁ বলো রবি। বইয়ের পরে পা দিচ্ছ কেন?
আগে পা দিয়ে এই করে দেখো।
কিচ্ছু হচ্ছে না। বলো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি,
এটা হলো বাংলায় সাত দিন। আর ইংরাজিতে বলো Sunday, Monday, Tuesday, Wednesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আচ্ছা, এবার বলো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G I K M N O P Q R S T U V W X Y Z Z Z.
আচ্ছা, এবার দেখাও হেড। হেড কোনটা? হাত দিয়ে ভদ্রভাবে বসে দেখাও। হেড মানে ভেরি গুড।
মাথা,
I মানে চোখ কই?
চোখ,
আচ্ছা, নোজ মানে নাক কই?
না,
ইয়ার মানে ইয়ার, হেয়ার না ইয়ার, কান। আচ্ছা, লিপ মানে, লিপ মানে ঠোঁট।
মানে মানে
টুথ মানে দাঁত। টাং মানে,
অনেক বলতে পারবো।
এক ঘুম পেলে হবে না, এখনো দেরি আছে পড়ার। টাং মানে জিভ।
তার মানে কি, এন মানে হাত, দিক মানে পা, মানে আঙুল, লেগ মানে না, মানে মানে পেট, আমাদের
হ্যান্ড মানে হাত। লেগ মানে পা। ফিঙ্গার মানে আঙুল। নেলস মানে নখ। বেলি মানে পেট। শোল্ডার মানে কাঁধ।
বাঘ,
আচ্ছা, রিস্ট মানে, রিস্ট মানে কবজি।
কবে
কবজি কই তোমার? এই যে এইগুলো সব কবজি, ঠিক আছে? এবার তুমি আমাকে আকাশ ঘিরে মেঘ করেছে কবিতাটা শোনাও, ভালো করে হাত জড়ো করে সুন্দর করে কবিতাটা আবৃত্তি করো। আকাশ ঘিরে মেঘ করেছে, বলো। আমি আপনাদের সামনে একটা কবিতা বলে শোনাবো।
থাকলে একটা কবিতা বলেতাম।
কবিতার নাম
পাখির গিরে মেঘ করেছে।
খুব সুন্দর। এবার বলো আকাশ ঘিরে।
আর তুমি বলবে না।
আচ্ছা বলো।
আকাশ ঘিরে বৃষ্টি করেছে, সূর্যিকাতে পাতে হুকু গেল জল আনতে, পদ্ম দিকে খাতে পদ্ম দিকে কালে এনে পচা বড় আছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চাঁদ দিতে বলবো।
বলো,
চাঁদ দিতে ফুল ফুটেছে তলাইবে, বলতে পারছি না।
একটু জোরে বলো, এরকম করে বলো। বলো, নমস্কার, আমি আপনাদের একটা কবিতা শোনাবো। কবিতার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির মেয়ে।
ও ওয়াও, শাবাশ।
আচ্ছা, আমি আর একটা কবিতা শোনাবো। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা।
এই করে না শোনা, শোনা, এই করে হাঁটতে মানে নমস্কার, আমি আজকে একটা পরে শেখাবো। হাঁটতে পারতেছি
আচ্ছা, এবার এবার তুমি আমাকে বলো। আচ্ছা, সান মানে সূর্য, মুন মানে মুন মানে চাঁদ, স্টার মানে তারা, স্কাই মানে আকাশ, ডোর মানে দরজা।
মানে জানলা
আচ্ছা, উইন্ডো, উইন্ডো মানে জানলা, বেড মানে
উইন্ডো মানে জানলা, মানে এটা আমার সকালে দেখছে।
বিছানা। হ্যাঁ, এবার তুমি আমাকে বলো বানানা মানে,
ও আমার মানে
বানানা মানে কলা,
কি আর কি শোনা
বানানা মানে
দেখো আবার দেখো।
কলা। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আচ্ছা, পমগ্রেনেট মানে, পমগ্রেনেট মানে মামা ডালিম, সুগার কেন মানে আখ, ওয়াটারমেলন মানে তরমুজ। আচ্ছা, ব্ল্যাকবেরি মানে কালো আঙুর, অরেঞ্জ মানে কমলা লেবু।
আচ্ছা, স্ট্রবেরি মানে স্ট্রবেরি, চিকু মানে সবেদা, আচ্ছা কিউকাম্বার মানে শসা, জ্যাকফ্রুট মানে কাঁঠাল, আচ্ছা রেজনিন মানে কিশমিশ, পাপায়া মানে পেঁপে, বিট মানে বিট, পামকিন মানে কুমড়ো, ক্যাবেজ মানে বাঁধাকপি, কলিফ্লাওয়ার মানে ফুলকপি, আচ্ছা ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম, আচ্ছা চিলি মানে লঙ্কা, আচ্ছা জিঞ্জার মানে আদা, আচ্ছা টার্নিপ মানে শালগম, পাওয়ারল মানে পটল, গার্লিক মানে রসুন, অনিয়ন মানে পেঁয়াজ, কর্ন মানে ভুট্টা।